বলছি সিবিআই অবিলম্বে মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীকে হেফাজতে নিয়ে জেরা করুক। কোটি কোটি টাকা খরচ করছেন জনগণের ট্যাক্সের টাকা। এক একটা হিয়ারিং এ কপিল সিব্বাল সহ একুশ জনের না কতজনের লয়ার টিম দাঁড়িয়েছে, পঁচিশ জনের। এত টাকা কেন খরচ করছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার? উনি কি চান না যে জাস্টিস পাক আমাদের এই অভয়া, জাস্টিস পাক আমাদের এই তিলোত্তমা? কি কারণে মমতা বন্দ্যোপাধ্যায় ওই দিন প্রিন্সিপালকে সার্টিফিকেট দিলেন? কি কারণে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে পুরস্কৃত করলেন? কি কারণে পুলিশ কমিশনারকে এখনো সরাতে পারছেন না? কি কারণে এখনো অবধি এমএসবিপির চাকরি যাচ্ছেন, তাকে বদলি করছেন, চাকরি কেন কাটছেন না? মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে বলতেন যে বাংলাকে বিশ্বশ্রী করেছেন, আসলে তিনি আজকে বাংলাকে ধর্ষণশ্রীতে পরিণত করেছেন। গোটা পৃথিবী জুড়ে বাংলার মাথাকে হেট করে ফেলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। রাজ্য পুলিশ তদন্ত করছিল, তখন রাজ্য পুলিশের কাছে তথ্য প্রমাণ জমা দেননি কেন? তার মানে কুণাল বাবুও প্রকাশ করছেন যে তার রাজ্য পুলিশের উপর আস্থা নেই। অবশ্য এই যে আপনার শিক্ষা এবং খাদ্য দপ্তরে যারা এইসব ফোড়ে দালালরা কোটি কোটি টাকা লুট করেছে, দুর্নীতি করেছে, সেক্ষেত্রে তার মন্ত্রী যদি কনভিক্টেড হয়, তাহলে স্বাস্থ্য দপ্তরে দুর্নীতির জন্য স্বাস্থ্যমন্ত্রী কেন কনভিক্টেড হবে না? কলকাতার পুলিশ কমিশনার যার বিরুদ্ধে এত অভিযোগ, তিনি যদি এই তথ্য প্রমাণ লোপাটের ক্ষেত্রে সাহায্য করেন, তার ভূমিকা যদি সন্দেহজনক হয়, তাহলে তাকে অবিলম্বে পদ থেকে সরিয়ে গ্রেপ্তার করে সিবিআই কে জেরা করতে হবে।
RGkar নিয়ে রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে বিচারপতি কি বললেন জানেন? বিচারপতি বললেন যে এই যে পুলিশের ভূমিকা আমি আমার তিরিশ বছরের কর্মজীবনেও দেখিনি, মানে চাক্ষুষ যা দেখলাম পুলিশের ভূমিকা নিয়ে। আমার সঙ্গেই রয়েছেন বাম নেতা সৈকত গিরি, কথা বলবো দাদার সাথে। দাদা কি বলবে?
না দেখুন, বিরোধীরা যে কথা বলতো RGkar এর ঘটনায় প্রথম দিন থেকে সেই কথা মাননীয় সুপ্রিম কোর্ট বলছেন। হাইকোর্টের অবজারভেশন এবং সুপ্রিম কোর্টের অবজারভেশন খুব একটা পার্থক্য নেই। এত কিছুর পর সিবিআই তদন্ত হচ্ছে, সিবিআই এর উপর গোটা রাজ্যের মানুষ তাকিয়ে, গোটা দেশের মানুষ তাকিয়ে। RGkar ইস্যু আজকে শুধুমাত্র গোটা বাংলার ইস্যু নয়, আজকে গোটা পৃথিবী জুড়ে প্রতিবাদের ঝড় নেমেছে এবং বাংলার মান সম্মান ডুবছে। এখন আমাদের বক্তব্য পরিষ্কার, আমরা আগে বলেছিলাম এক দাবি এক দফা, মমতার পদত্যাগ। আজকে আমরা বলছি সিবিআই অবিলম্বে মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীকে হেফাজতে নিয়ে জেরা করুক। তার কারণ আমি একদমই মাননীয় সুপ্রিম কোর্টের বিচারপতিরা যে অবজারভেশন দিয়েছেন তাতে পরিষ্কার দেখা যাচ্ছে যে ঘটনাক্রমের যে বিবরণ পুলিশ নথিভুক্ত করেছে তার মধ্যে বিস্তর ফারাক রয়েছে এবং পুলিশের অতি তৎপরতা এবং তিরিশ বছরের জীবনে মাননীয় সুপ্রিম কোর্টের বিচারপতি গোটা দেশের পরিপ্রেক্ষিতে বলছেন যে তিরিশ বছরের বিচারপতি জীবনে তিনি এরকম মামলা দেখেননি যাতে পুলিশ এত তথ্য প্রমাণের গড়বড় করেছে। ঘটনার পরম্পরা, ঘটনার সময়ানুক্রম কিংবা পুলিশের অতি সক্রিয়তা, পুলিশ সুপারের দ্রুত দৌড়ে যাওয়া, মাননীয় মুখ্যমন্ত্রীর অতি দ্রুত বলে দেওয়া যে অপরাধী একজন তাকে অ্যারেস্ট করে ফেলা হয়েছে। নির্যাতিতার মা বলেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি মুখের উপর বলেছি যে এটা একজনের কাজ নয়। মাননীয় মুখ্যমন্ত্রী নির্যাতিতার বাড়িতে গিয়ে সরাসরি দশ লক্ষ টাকার প্রস্তাব দিয়েছেন, নির্যাতিতার মা বলছেন।
এটা দেওয়া যায়।
কুণাল বাবুরা তদন্তকে প্রভাবিত করবার চেষ্টা করছেন, বিচার ব্যবস্থাকে প্রভাবিত করবার চেষ্টা করছেন। সিবিআই এর কাছে কুণালবাবু কেন গেছিলেন? কুণালবাবু সিবিআই এর কাছে কিসের জন্য গেছিলেন? ফাইল নিয়ে কিসের জন্য গেছিলেন? আমরা বলছি কুণাল বাবুরা সিবিআই এর তদন্তকে যাতে বিভিন্ন দিকে ঘোরানো যায়, তদন্ত যাতে প্রভাবিত হয়, আসল অপরাধীরা যাতে আড়াল হয়, তার জন্য যা যা করবার পুলিশ কমিশনার, রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী এবং কুণাল বাবুরা করছেন। আমরা বলছি এই
বলছে যে আমি জুনিয়র ডাক্তারদের কিছু তথ্য নিয়ে এসেছি, তারা গুরুত্বপূর্ণ তথ্য তথ্য দিয়েছে যাতে তদন্তে সহযোগিতা হয়।
তো উনি পুলিশের কাছে যাননি কেন? যখন রাজ্য পুলিশ তদন্ত করছিল তখন রাজ্য পুলিশের কাছে তথ্য প্রমাণ জমা দেননি কেন? তার মানে কুণাল বাবুও প্রকাশ করছেন যে তার রাজ্য পুলিশের উপর আস্থা নেই। অবশ্য কুণালবাবু অনেক আগেই বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সারদা নারদা রোজভ্যালি তদন্ত ধামাচাপা দেওয়ার জন্য তার দলের কর্মী বাহিনী নামাবে, পুলিশ দিয়ে সব তথ্য প্রমাণ লোপাট করবে। রাজীব কুমারের বিরুদ্ধে আমরা অভিযোগ করার আগে সবার আগে অভিযোগ করেছিলেন কুণালবাবু। তিনি বলেছিলেন সারদার বড় বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় তথ্য প্রমাণ লোপাট করেছে রাজীব কুমার। আমরা বলছি দেখুন, এটা শুধুমাত্র প্রিন্সিপালের কাণ্ড কারখানা হতে পারে না। প্রিন্সিপালকে পুরস্কৃত কে করেছে? মমতা সরকার। স্বাস্থ্যমন্ত্রী কে? মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশ মন্ত্রী কে? মমতা বন্দ্যোপাধ্যায়। তার ইশারা ছাড়া পুলিশ কমিশনার একটা প্রেস স্টেটমেন্ট করে এরকম ভাবে গরমিল অবস্থায় গোটা রাজ্যের মানুষকে বিভ্রান্ত করলেন, তদন্ত সম্পর্কে সঠিক তথ্য দিলেন না। তার মানে মাননীয় মুখ্যমন্ত্রী সব জানতেন। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই এই রাজ্যের পুলিশ কমিশনার, প্রিন্সিপাল, ওখানকার এমএসভিপি, টালা থানার ওসি, তারা সবটা এটার ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। পলিগ্রাফ টেস্ট করে কি হবে? ডাক্তারবাবুর কাছে পলিগ্রাফ টেস্টের পর ডাক্তারবাবু যিনি নিজেই ডাক্তার, তিনি পলিগ্রাফ টেস্টে সবটা সত্যি বলবেন এমনটা ধরে নেওয়ার কারণ নেই। কিন্তু আমরা আশাবাদী সিবিআই এই মামলার যদি নিষ্পত্তি করতে না পারে তাহলে গোটা দেশের কাছে সিবিআই এর আবার মুখ পুড়বে। সারদা নারদা রোজভ্যালি চাকরি, গরু, কয়লা, বালি সব ক্ষেত্রে কিন্তু সিবিআই তদন্তের শেষ অবধি পৌঁছয়নি, যা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে লাইফ লাইন দিয়েছে। এক্ষেত্রেও গোটা রাজ্যের মানুষ, গোটা দেশের মানুষের চাপ রয়েছে, নাগরিক সমাজের আন্দোলনের চাপ রয়েছে। এর তদন্ত সঠিকভাবে শেষ করতে হবে এবং নিরপেক্ষভাবে করতে হবে।
এই প্রথম দেখলেন কোর্টে।
কোটি কোটি টাকা খরচ করছেন জনগণের ট্যাক্সের টাকা। এক একটা হিয়ারিং এ কপিল সিব্বাল সহ একুশ জনের না কতজনের লয়ার টিম দাঁড়িয়েছে, পঁচিশ জনের। এত টাকা কেন খরচ করছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার? উনি কি চান না যে জাস্টিস পাক আমাদের এই অভয়া, জাস্টিস পাক আমাদের এই তিলোত্তমা? তার মানে আমি আবারও বলছি, সরকার অন্যান্যবার যেমন জনগণের ট্যাক্সের টাকায় উকিল দাঁড় করিয়ে, আইনজীবীদের দাঁড় করিয়ে মামলার ক্ষেত্রে নিজেদের বাঁচার চেষ্টা করে, সেক্ষেত্রে দেখা যায় অপরাধীরা ছাড় পেয়ে যায়। এক্ষেত্রেও কি সরকারের সেরকম কোনো দৃষ্টিভঙ্গি আছে? আমার বক্তব্য খুব পরিষ্কার, কি এমন সন্দীপ বাবুর ক্ষমতা যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তাকে পুরস্কৃত করছেন, তাকে সরাতে পারছেন না, এখনো সরাননি, তাকে বদলি করে স্বাস্থ্য ভবনে দিয়েছেন। সিবিআই যাকে বারে বারে জেরা করছে, যার পলিগ্রাফ টেস্ট হচ্ছে, তারপরেও তাকে কেন সরানো যাচ্ছে না, খারিজ করা যাচ্ছে না কেন তার চাকরি? আপনার মনে আছে দু হাজার তেইশ সালে আখতার আলী যখন অভিযোগ করেছিল তার সার্ভিস ব্রেকডাউন করা হয়েছে। মানে এই রাজ্যে একটা সরকার রয়েছে যে সরকারের সামনে যদি কোনো সৎ অফিসার, স্বচ্ছ কর্তা অফিসার, তিনি যদি দুর্নীতির অভিযোগ করেন তার চাকরি চলে যাবে, কিন্তু যার বিরুদ্ধে নাগরিক সমাজের এত ক্ষোভ তাকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার লালিত পালিত করবে। আমাদের তাই পরিষ্কার বক্তব্য, এক তো মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, তিনি পুরো রাজ্যটাকে আজকে আইন শৃঙ্খলার অবনতি করতে সাহায্য করছেন, উল্টো দিকে তিনি সবটা জানেন। এই তদন্ত ইনকমপ্লিট থাকবে, তার কারণ এটা শুধুমাত্র সাধারণ ধর্ষণ খুনের ঘটনা নয়, এই ঘটনার সঙ্গে করাপশন জড়িত, হাসপাতালে দিনের পর দিন কোটি কোটি টাকার দুর্নীতি, স্বাস্থ্য ভবনের কর্তারা জড়িত, তৃণমূলের নেতাদের নাম সামনে আসছে। মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী কিছুই জানতেন না। রাজ্যের মানুষের কি দাবি একটা সরকারের কাছ থেকে? অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য। শিক্ষা দপ্তরের মন্ত্রী জেলের ভাত খাচ্ছেন, খাদ্য দপ্তরের মন্ত্রী জেলের ভাত খাচ্ছেন, একজন চাকরি বেঁচেছে, একজন রেশনের চাল চুরি করেছে, এখন আবার এলো স্বাস্থ্য, তাহলে স্বাস্থ্যমন্ত্রী কেন অ্যারেস্ট হবে না? কি বলেছেন? কপিল সিব্বালরা পারছেন নাই মমতা সরকারকে বাঁচাতে, এটাই হয়। টাকার জোরে, ক্ষমতার জোরে, দম্ভে ভোটের নির্বাচনে ব্যাপক ভোটাভুটিতে কারচুপি করিয়ে নির্বাচনে জিততে পারেন আপনি। বাংলাদেশে শেখ হাসিনাও জিতেছিল এভাবে, টিকতে পারলেও পুলিশ দিয়ে পারেনি।
দেখাতে আসবে না, মুখ্যমন্ত্রী বলছেন আমাকে বাংলাদেশ দেখাতে আসবে না।
গোটা পৃথিবী জুড়ে এই উপমহাদেশিক রাজনীতির চরিত্রে বদল ঘটছে। শ্রীলঙ্কাতে গণতান্ত্রিক আন্দোলন সরকারকে বাধ্য করেছে পদত্যাগ করতে, বাংলাদেশে শেখ হাসিনা নির্বাচনে জেতার পরেও সরকার ধরে রাখতে পারেননি, পাকিস্তান গণ আন্দোলনে ফুঁসছে, নেপালে সরকার পরিবর্তন হয়েছে। পশ্চিমবাংলার মাটি সেন্সিটিভ মাটি, এই মাটি থেকে গণ আন্দোলন জন্ম হয়, গোটা ভারতবর্ষকে পথ দেখায়। যখন স্বৈরাচার মাথাচাড়া দেয় তখন স্বৈরাচারের বিরুদ্ধে নাগরিক সমাজের একটাই স্বর আওয়াজ হিসেবে সামনে আসে। এক্ষেত্রে তার স্বর হচ্ছে জাস্টিস ফর RGkar. মুখ্যমন্ত্রী, পুলিশ কমিশনার, স্বাস্থ্য দপ্তরের কর্তা ব্যক্তিদের অবিলম্বে সিবিআই এর গ্রেপ্তার করা উচিত, তদন্তের সামনে বসানো উচিত। যদি তদন্তের পর দোষী প্রমাণিত না হন ছাড়া পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, আবার নির্বাচন আছে, নির্বাচনের লড়াই হবে। কিন্তু অভিযোগের তীর যখন প্রশাসনের দিকে, প্রশাসনের মাথাকে তদন্তের আওতায় আনা হবে না কেন? আমি বলছি ছাত্ররা তো দু হাজার বাইশ থেকে অভিযোগ করছে আরজি করে দুর্নীতির অভিযোগ, তাহলে কি এমন প্রভাবশালী নেক্সাস আছে, কি এমন স্বাস্থ্য ভবনে দুর্নীতির চাই আছে যাকে মমতা এত ভয় পাচ্ছে? নাকি এখানেও পঁচাত্তর পঁচিশের সিস্টেম আছে, নাকি এখানেও কালীঘাটের চোদ্দ তলার নবান্নর কোনো গোপন ফাইল খুলে যেতে পারে, প্যান্ডোরার বাক্স খুলে যেতে পারে, যার ভয়ে সরকার মাথা নোয়াতে পারছে না, সরকার পিছু হটতে পারছে না। নাগরিক আন্দোলন করে মমতার ক্ষমতায় আসা, আজকে নাগরিকরা প্রশ্নের সামনে দাঁড় করিয়েছে, রানী তুমি যদি করো অনাচার ছাড়তে হবে তোমাকে গদি, এই স্লোগান আজকে গোটা রাজ্য জুড়ে ঘুরছে। আমি আপনাকে বলছি দেখুন, নাগরিক আন্দোলনে মমতা ভয় দেখেন, তাই তিনি বারবার বাংলাদেশের ভূত দেখাচ্ছেন, কোনো সময় শেখ হাসিনার ভয় দেখাচ্ছেন, কোনো সময় বাম রাম শ্যামের ভয় দেখাচ্ছেন। আমরা বলছি কোথাও বাম রাম শ্যামের ইস্যু এটা নয়। একজন লেডি ডক্টর, তাকে খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, গ্যাংরেপ করা হয়েছে এবং এটা সিস্টেমের খুন, করাপশনের সঙ্গে জড়িত। এখানে নাগরিক সমাজের আন্দোলন, নাগরিকদের দাবি, সেই নাগরিকদের দাবিকে মমতা বন্দ্যোপাধ্যায় এড়াতে পারবেন না। যদি এড়ানোর চেষ্টা করেন তাহলে গোটা বাংলা জুড়ে বাংলার মানুষ, নাগরিক সমাজ রাস্তায় নেমে এই মা মাটি মানুষের সরকারকে উপযুক্ত শিক্ষা দেবে।